নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আমাদের অর্জুন সোনা সকাল সকাল বেরিয়ে পড়েছে, আজকে ড্রয়িং এক্সাম আছে। হ্যাঁ, তো ড্রয়িং পরীক্ষা দিতে যাবে। আমিও একটু বেরিয়েছি বাজারে। আজকে আমরা একটু আবার বীরভূম যাব বিকালের দিকে। তো আপনারা পুরো ব্লগ দেখতে থাকুন। আর পরী তো আমাকে ছাড়ছেই না, আমার সঙ্গে যাবে বলে সকালবেলায় খুলে উঠে পড়েছে।
নিয়ে চলে গেলে খুব ভালো হয়, আমি কাজগুলো চটপট সারতে পারবো।
যাবে আমার সাথে বাবা? মা কোনটা, মা কোনটা?
মায়ের থেকে যে বাবাকে বেশি চিনে।
এনে ধর, এখানে চলে যা ড্রয়িং করতে। টাটা কর দাও তো বন্ধুদেরকে, নম কর দাও, নম নম কর দাও, নম।
তুমি একটু ধরো না। ও বাবা,
বোনকে নিয়ে যা, বোনে একটা হামু খেয়ে যা, তবে তো ভালো পরীক্ষা হবে। হামু খেয়ে নাও। ও বাবা,
ও
চলো।
হাসি দেখে
কক কই, কক কক কই, কক কক। ও সব কিছু জানে, কোথায় রকি থাকে, কোথায় মুরুগ থাকে, সব কিছু জানে।
তো ঘরের গিন্নি জানবে নি আবার।
হ্যাঁ,
ওই টোটোর দিকেই চোখ, টোটোই যাবে।
যা যা যা, হাই টোটো চলে যাচ্ছে।
জলের বোতল নিয়েছিস?
দুটো জায়গায় এনে দিচ্ছি, দুটো চশমা।
চশমা নেবে, যা।
দেখা যাচ্ছে।
দেখা যাও, ওই যে রুমনে যেতে বলছে, ওই সেই কুঁদরি গাছের সেই গেটগুলো।
কুঁদলি গাছ আমাদের দুটো আছে তো, আমাদের সেই দিকে লাগিয়ে দিবে।
বাবা আমাদের সাথে কত লাগানো হয়ে গেছে, কি দেবে।
মারে যাচ্ছে ওই বাড়িতে, পুরোনো বাড়িতে। সকাল সকাল বেরিয়ে পড়েছে।
যা চলো,
আমরাও চলে যাবো বীরভূম, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে একদম।
যে ছোটো বালতিটা আছে ওদের সারটা সবই আছে।
কাকা, গাছগুলো ধরেছে সব? মরেনি তো একটাও? মরেনি তো? কাকার হাতে
মরবে নি, এখন জল গায়ে পেয়েছে, এখন একটু পাতাগুলো ঝরে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ওই গাছের গোড়া উঁচু করে মাটি দিতে হবে, ওই যেরকম নারকেল গাছের গোড়া দিয়েছে বাবু, ওরকম করে মাটি দিতে হবে।
দিদার সঙ্গে যাবে বলে বেরিয়ে যাচ্ছে।
যাবো।
এইটাই যাবি।
না না, আমি
নিয়ে যান, ঘুরে আসুন।
সব লাগবে, আর ব্যাগটাই লাগবে পুরোটাই।
টাটা কর দাও।
এই তো দরকার।
চলো চলো, ওই তো টাটা করে দিয়েছে। টাটা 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 কর দাও সবাইকে, টাটা কর দাও। Tata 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 tata.
tata tata, এখন সব ভুলে গেছে হাঁদলি। বাজে।
ও বুঝতে পারে নিজে চলে যাচ্ছে।
যা, চলে গেল সবাই, পুরো ঘর ফাঁকা হয়ে গেল।
টাটা টাটা, ভালো করে পরীক্ষা দিবি।
যা।
সকাল বিকেল ডিউটি নিয়ে বেরোতে হবে। চলো ওই কোন থেকে ঘুরিয়ে নিয়ে আসো। পরি হাওয়া খেতে বেরিয়েছে, তুমি বসে আছো আর আমার মেয়ে দেখো না ঘুরে।
হ্যাঁ, গাড়ি নিয়ে ঘুরতে।
হ্যাঁ হাঁটতেছে মানে দেখো না, গাড়ি এসে ওরা ঘুরবে।
হাসতেছে। এবার ঘরে লে যাও, কি কান্না, ঘরকে লে গেলেই কান্না।
তোমাকে রেখে দাও না, আমি ঘুরবো। তোমাকে রেখে দাও, আমি প্রত্যেকদিন ঘুরবো। ওই একে বের করো তো, ওই ওখানটা বের করো তো।
হ্যাঁ যাচ্ছে, বেরায়নি ভাইটা।
ওনাকে
পরীকে নামিয়ে দাও, দিয়ে ওকে বসিয়ে দাও।
ঠালো ঠালো দিদা, হ্যাঁ ঠালো। এখানটা ধরতে হয়, এখানটা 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 ধরো, এখানটা। হ্যাঁ এই আবার, হ্যাঁ চলো এবার চলো। এই তো এটা ভাই আর এটা হচ্ছে দিদি,
তোমার তো অনেক কাজ দেখি, আর আমি পরে যাব। আমার ঠাম্মির সঙ্গে সেদিনে গেছিলাম একদিন সেদিনে দিয়ে এসেছে তোমাদের সেই বার্থডে সয়নি লাগে সব দেখতেছি, একবারে চমচম করে দেখতেছি।
নিয়ে যাবে। ও কিছু বলবে না তো? তাও দাঁড়িয়ে পড়ি বাবা, ভয় লাগে। তুমি এদিকে হও না, তুমি এদিকে আসো।
এই চ। শোনো,
একা তো নিলে ভালোই হয়, আমার ঘরে একটু কাজগুলো সারি।
তুমি কয় মা কি বলতিছে, তুমি থেকে যাও তো আমাদের বাড়ি, থাকবে?
আরে ঘর ফাঁকা না, গাড়ি থেকে উঠবে নি।
দেখি দেখি, ও মা গো, উঠবে নি গো, উঠবে নি?
হাই গরু, হাই বাবা, হাই তাদের গরুর আবার কি বড় বড় শিং। পরীকে ধরো ধরো, ওই দেখো আগে থেকেই মাথা নাড়তেছে। পরি স্নান করে ঠাকুর পুজোর জোগাড় করতে হবে। চলো গ্যারেজ, গাড়ি গ্যারেজ, নেমে পড়ো। ধাক্কা, হাই গাড়ি থেকে উঠবেনি। আমি বসে থাকলে আর হবে মা, দাঁড়িয়ে থাকলে হবে মা? আরে উঠে পড়ো। চলো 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 চলো। ঘরে এসে গেলাম, ঘরে পৌঁছে গেলাম। পরীর জন্য দুটো সানগ্লাস আনা হয়েছে, বাবা নিয়ে এসছে। তো সেই সানগ্লাসটা এখন ও পরবে, আমাকে হাত দিতে দিচ্ছে না, একাই পরবে। দেখো দেখো দেখো। সজনে পাতার একটা রেসিপি হবে, তার সঙ্গে মাটন হবে আজকে। চলো চলো চলো, সজনে পাতা পাড়তে যাবো, চলো। পাতার কালার আর তোমার গেঞ্জির কালার একই হয়ে যাবে আজকে, চলো। আমি আর দিদি আর পরি তিনজনে মিলে বেরিয়েছি সজনে পাতা পাড়তে যাবো বলে। সারাদিন যেন আস্তে দিদি পরীকে নিয়ে আমি কথা বলছি, এক্ষুনি স্লিপ খেয়ে গেছিল। পরি তোমার রোদ বেরিয়েছে, সানগ্লাসটা পরে নাও মা। নাও নাও নাও, সানগ্লাস পরে দাও, খুব রোদ।
সুন্দরী।
দেখি, ও মা গো, হেভি লাগছে।
হুম, হিমা মালিনী।
চলো চলো চলো, মুখে আবার হাসি নেই। এই দেখেছেন কি সুন্দর চুপচাপ আছে, হাত দেয়নি।
চোখ আর ঘুরায়নি দেখো,
আয় বলার সাথে সাথে খুলে দে।
চোখ বুঝিয়ে নিচ্ছিস কেন? আর চোখটা চাই, চশমার ভিতরে চোখ চাই। এই চা, এবার দেখ কালারিং লাগছে সব।
আমাদের চিচিঙ্গা গাছে কত ফুল ধরেছে এই দেখুন, আর ছোট ছোট চিচিঙ্গাও অনেক ধরেছে। গাছের মধ্যে শুধু চিচিঙ্গা গাছটাই ভালো হয়েছে, আর উচ্ছে গাছ হয়েছে, আর বিশেষ কিছু গাছ ভালো হয়নি। এই যে সজনে পাতা পাড়া হয়ে গেল। পরিও দেখো না কি করছে, না রান্নাঘরে চলো, সজনে পাতা বাজবে। কত কাজ করবে।
পরি সব বেছে দিবে আর আমার দিকে বাঁচতে লাগবে।
অনেকদিন পর আবার ঋষি এসছে আমাদের বাড়ি, মানে ঋষি মাঝে মাঝেই চলে আসে বোনকে, তার বোনকে দেখার জন্য। চল ঋষি, এদিকে খাসি মাংস হবে, চল রান্নাঘরে চল। এদিকে সব কিছু জোগাড় হয়ে তোমার না বিশ্বাস হলে তুমি আমার মাকে ফোন করো। তুই তো এক নিঃশ্বাসেই বলে গেলি। আরে 10:30টার সময় স্যার। এই যে অর্জুন পরীক্ষা দিয়ে আসছে, দেখতে পাচ্ছি, দেখি কেমন পরীক্ষা দিয়েছে ড্রয়িং পরীক্ষা। কি হলো? কি হেভি লাগছে, হেভি স্যার বসে আছে। অর্জুনের খুব চাপ, এক জায়গা থেকে আসতে না আসতে আবার একটা স্যার চলে এসছে। বাবু বাবা, বেশ ঠিক আছে, দুজনে ভাগ করে খেয়ে চলে যা পড়তে পারবো। ড্রয়িংটা কেমন হলো? ভালো। তো কাটাকাটি হয়ে গেছে, এবার রান্নার পালা। দাদু এই এতক্ষণে হাজির হলো। কি দেখতে পাচ্ছ?
এলাম। হ্যাঁ,
কি বলো?
মুরু মাংস।
হ্যাঁ দেখো দিদি কি বলে, এটা মুরগ মাংস, চারটে চোখ, তবু দাদু দেখতে পাইনি।
মুরুগ নয়, হ্যাঁ খাসি। আচ্ছা না, আমি মুরুগ দেখতে পাচ্ছি, মানে মনে হচ্ছে মুরুগ।
চর্বিও আছে, মাংসও আছে, আবার কাঁটাও আছে।
হ্যাঁ, আমার মাংস হোক আর না হোক, চর্বি হলেই হলো।
খাসি মাংস রান্না শুরু হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন বড় একটা কোড়া নিয়ে বসে পড়েছি রান্না করতে। আজকে খাসি মাংসটার যা টেস্ট হবে না, বাড়িতেও আর আলাদা করে কিছু রান্না হয়নি, শুধু বাঁধাকপির তরকারি করতে বলেছি।
একবারে ফাটাফাটি জমে যাবে। আহ, ফাটা না হতে হতেই যা সেন্ট উঠেছে নয়। আহ,
ধীরে ধীরে কিন্তু আলুগুলোও লাল হয়ে যাচ্ছে।
এবার জল দেওয়ার পালা। আপনারা যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চান জল কম দেবেন। আজকে আমি পাতলা ঝোল করব, তাই জলটা একটু বেশি দেব।
জল একটু বেশি করে দে।
কি হলো, বোনের চশমা পরে চলে এলি?
এটা বোনের আমার চশমাটা বোন কিনে দিয়েছে।
হ্যাঁ
আমি পরবো নি, কে পরবে?
তুই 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 পড়লে সবাই হাসবে।
হাসুক, আমার ভালো লাগে।
তাই
তোকে হৃতিক রোশন লাগে।
আজকে খাসি মাংসের ঝোলের কালারটা দেখুন শুধু। সবাই এই যে এতটা ঝোল হয়েছিল, সবাই নিয়ে নিয়ে অর্ধেক হয়ে গেছে।
আরো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আর এত সুন্দর মাংস সেদ্ধ হয়েছে। আর এই যে সজনে পাতা ভর্তা।
খাসির মাংসের ঝোল আলু দিয়ে একবারে ভাত খাওয়া গেল।
খাওয়া দাওয়া হয়ে গেলে ব্যাগ গুছাবো, ব্যাগ গুছিয়ে আমরা বেরিয়ে যাব। মা আর তো বিকেলে চলে আসবে, আবার অর্জুন থাকবে। খাওয়া দাওয়ার পর ব্যাগ গুছিয়ে এই যে বেরিয়ে পড়েছি। সব ব্যাগ টোটোয় তো তোলা হয়ে গেছে। পরীকে এমন পাউডার মাখিয়েছে পুরো জামাটা পুরো সাদা হয়ে গেছে। দেখ পরি কি খুশি, কি খুশি, দেখো না, ওই দেখ গো।
যাবে যাবে, নতুন জামা পরেছে, যাবে।
ও বাবা, তুই ঝুটুনটা বাজে লাগছে।
না না, কি সুন্দর লাগছে।
ছাতা কোথায়? ছাতা
আবার ছাতা টোটোয় করে দিয়ে আসবে। চলো, পরীর জামা জুতো হেয়ারম্যান সব ম্যাচিং হয়ে গেছে।
ছাতা নিয়ে নয়, গাড়িতে যাবে ছাতা।
আসো না,
মনে চাইবে যখন মনে হবে টুক করে একটা হাম্পি খেয়ে নেবো।
চলো রে চলো রে, দেরি হয়ে গেল অনেক।
এ দাদা একটা পকেটে নিয়ে নে, বনুর একটা হাম্পি পকেটে ঢুক।
আবার বেরু করতে যাচ্ছে, বেড়ু বেড়ু। চলো চলো।
চলায় অপরি চলায়।
যাবি যাবি দিদার কাছে?
না না
আমি
যা না, যা যা।
আমি ছাতা নিয়ে আসি।
না,
হুট।
আমরা যখন যেখানেই যাই সেখানেই বৃষ্টি হয়। পরি বায়না করছিল, মানে সামনে দেখে দেখে যাবে, এই যে পরীকে নিয়ে ওই জন্য সামনে বসছি। বৃষ্টি মানে বৃষ্টি দেখুন না, সাদা হয়ে যাচ্ছে, রাস্তা দেখা যায়নি, এত বৃষ্টি হচ্ছে। সামনে বসছিলাম, পরি ঘুমিয়ে পড়তে আবার পেছনে চলে এলাম। দিব্যি ঘুমাচ্ছে এখন, ঘুমিয়ে ঘুমিয়ে হাফ রাস্তা চলে যাবে। ঘুমাচ্ছে, ঘুমাক মেয়ে। আচ্ছা ওখানে দাও, গরম সিঙ্গারা দাও। আরে আমি দেখলাম ছাতা মাথায় কি ভুল দেখছি। আমরা যখনই যাই এই দোকানেই খাওয়া দাওয়া করি, খুব ভালো এই দোকানে খাওয়া। আমাকে চকলেট দুটো দাও আর সিঙ্গারা দাও। ঠিক আছে, এইগুলো দাও আর চারটে সিঙ্গারা দাও। এখনো শক্তিগড় পৌঁছাতে পারলাম না, খাওয়া দাওয়ার গাড়িতে ভর্তি হয়ে যাচ্ছে। কত কিছু কেনা হয়ে গেল।
এই যে রিমঝিম বৃষ্টি পড়ছে আর আমরা গাড়িতে করে যাচ্ছি। পপি আবার গরম গরম সিঙ্গাড়া নিয়ে এসছে, একটা খাই।
দাও পরীকে দাও।
আর এই দোকানের সিঙ্গাড়া যা টেস্ট না, ও
হ্যাঁ দিদিভাই বলছে আমাকে একটু ভালো করে দেখিয়ে দাও না গো। হ্যাঁ পরীর গায়ে পড়বে। লাড্ডুটা একটু খেয়ে দেখি, সিঙ্গারা পরে খাবো। ঝাল ঝালটা শেষে খেতেই ভালো লাগে, মিষ্টিটা আগে খেতে হয়।
চা হলে খুব ভালো হবে।
সিঙ্গারাটা পুরো পুর দেখো ভর্তি, আর একদম খাস্তা। এই যে এতক্ষণ পর, মানে এত বৃষ্টি হচ্ছিল শক্তিগড়ে নামতে পারিনি, এখন এটা বর্ধমান, তো এতক্ষণে পরীর ঘুম ভাঙলো, সেই কখন থেকে ঘুমাচ্ছিল, সাথে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। পরি, ও পরি, বাবা পরি, উফ হাই ভাঙছে গো। আহ
আমি যে কাজ করছি, আমার তো সবসময় কাজ।
কি হলো আবার জ্যাম? রাস্তাটা চারিদিকে শুধু জ্যাম হয়ে গেছে। আচ্ছা জায়গায় ফেসে গেছি, এদিকে একটা বড় বাস আর ওইদিকে লরি, মাঝখানে আমরা।
আর দেখো না তোমার মেয়েটা আমাকে, দেখো না তোমার মেয়েটা কেমন।
এক হাত করে এগোচ্ছে, আবার আধ ঘন্টা করে জ্যাম, আর এদিকে গাড়ির ভিতরে
ওরে বাবা রে, আমাকে একাই মেরে দিবে। ওই যে তুই এখানে চুপচাপ বস তো, চুপচাপ বস।
কি অবস্থা, সেই জ্যামটাই আছে এখন, সেই জ্যামটা এখনো আছে।
হ্যাঁ একদম চুপচাপ বসে থাক,
ব্যাস এবার গাড়ি দাঁড়িয়ে গেল।
একদম সরবি না, চুপচাপ বসে থাক, একদম চুপচাপ বস। বাবরে চাপ।
এক্ষুনি এমন কাঁদান কাঁদবে গাড়ি থেকে না নামিয়ে রাখতে।
একদম চলে যাবে, স্টপ, একদম নড়বি না।
কে বকছে? কে বকছে? কে বকেছে পরি? কে বকে দিয়েছে?
মুখটা দেখুন, এই রাগ করলে আর মুখটা খুব ভালো মিষ্টি লাগে। ওই বাস বাস, ওই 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 ওই, টাটা কর আন্টিদেরকে, টাটা কর আন্টিদেরকে, টাটা কর, আগে দিকে আগে দিকে আন্টিদেরকে টাটা কর। হাই দিদি আছে, কত দিদি দেখতেছে তোকে দেখ, হাই তোকে কত দিদি দেখতেছে দেখ।
টু
ওই দিদি, দিদি টাটা টাটা।
এখন এসব হবে না। এখন বাজে রাত 10টা, জ্যাম কাটিয়ে এই যে এই সবে এখনো পৌঁছায়নি। এই যে গাড়ি থামালে একটু দাঁড়িয়েছি, আর আপনাদের দাদা গেছে খাবারের খোঁজে।
যে বিরিয়ানি কিনছি, হাত খেতে তো হবে, রাত 10টা বাজে, এখন গিয়ে রান্না করতে ভালো লাগে, এই জন্য বিরিয়ানি নিচ্ছি। এটা হচ্ছে ইলাম বাজার।
ইলাম বাজার
তোর দোকানের নাম পুরোটা?
বালা রেস্টুরেন্ট থেকে, বালা রেস্টুরেন্ট।
হ্যাঁ, বালা রেস্টুরেন্ট। টেস্ট করে দেখি কেমন খেতে লাগে।
হ্যাঁ, প্রথমবার এসছেন তো, এবার টেস্ট করে দেখেন।
শেষ হয়ে এসছে বিরিয়ানি, প্রায় শেষের পথে।
হ্যাঁ, শেষের পথে, শেষের দিকে
আর 3 প্যাকেট 4 প্যাকেট হবে মনে হয়।
ওরকম হবে, 3-4 প্লেট।
কত টাকা করে বিরিয়ানি? 100 টাকা।
100 টাকা প্লেট।
ঠিক আছে চলো।
বসে গেলে একটা অফার আছে আপনার, আনলিমিটেড রাইস এক প্লেটে, এক পিস চিকেন, একটা ডিম থাকবে আর এক পিস আলু।
হ্যাঁ, কি অফার? আচ্ছা ব্যাস, রাইস অত বেশি খেতে হবে, 100 টাকায় পেট ভর্তি রাইস।
আপনি রাইস যত খেতে 100 টাকা, পেট ভর্তি রাইস।
বালা রেস্টুরেন্ট।
তবে এর ভিতরে আবার সিস্টেম আছে, আপনি কারোর সঙ্গে শেয়ার করতে পারবেন না, ওয়েস্ট করতে পারবেন না, নিজে খেতে ওয়েস্ট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেকে খেতে হবে। এইটা দিয়ে মাঝে মাঝে খেতে হবে বিরিয়ানি। ভালো লাগে, ভালো লাগে। তোমার না এত তাও বুকটা দিয়েছে। বোতল জল কিনে নিয়েছি, বিরিয়ানি, চিকেন সব নিয়ে নিয়েছি। আর রান্না করার কোনো কষ্টই নেই। পপি খালি সার্ভ করবে আর আমরা খাবো। মোটামুটি এখন 10:30 বাজে। ব্যাস চলে এলাম পরীকে নিয়ে বীরভূম। পরীর চোখে আর ঘুমই নেই, কখন ঘুমোবি তুই? চলো।
এখন বাজে পুরো 11:30। একটু পরীকে ভালো করে ফ্রেশ করে নিলাম, ও বসে বসে একটু খেলা করছে। পরীকে খাইয়ে তারপর আমি খাবো। তার আগে আমি ওদেরকে খাবারটা দিয়ে দিই। বিরিয়ানি নিয়ে এসছে, তার সঙ্গে নাকি জল ফ্রি। কি আতর গন্ধ, ঠান্ডা হয়ে গেছে। তো এই যে দিয়ে দিই ওদের দুজনকে, তারপর পরীকে খাইয়ে আমি খাবো। এই হচ্ছে আজকের রাতের মেনু। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে। Tata, good night.